ছেলের কথা না বললেই নয়, তার কথা মনে হলে কলিজাটা ফেটে যায়। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আসল আন্দোলনটা শুরু হয়েছিল শহীদ আবরার ফাহাদ থেকে। এরপরে শহীদ আবু সাইদ, সর্বশেষ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের ভিকটিম হয়েছে আমাদের কলিজার টুকরা জুলাইয়ের অবিসংবাদিত নেতা শরীফ ওসমান হাদি। শরীফ ওসমান হাদিকে তারা তাদের আক্রমণের লক্ষ্যবস্তু বানিয়েছে। কারণ একটাই, কারণ একটাই, আওয়ামী লীগের বিরোধিতা করার কারণে নয়, আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করার কারণে নয়, হাসিনার বিরুদ্ধে গালিগালাজ করার জন্য নয়, হাসিনার ফাঁসি চাওয়ার জন্য নয়। শরীফ ওসমান হাদিকে তাদের আক্রমণের মূল লক্ষ্যবস্তু, তাদের আসল টার্গেট বানিয়েছে। কারণ তারা বুঝতে পেরেছে এদেশে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের এক অবিসংবাদিত নেতা হতে যাচ্ছে শরীফ ওসমান হাদি। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা সব হজম করতে পারবে, বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী আন্দোলন, আধিপত্যবাদ বিরোধী রাজনীতি তারা সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছিলাম হাসিনার আমলে হাসিনাকে গালিগালাজ করেন সারাদিন, শেখ মুজিবকে গালিগালাজ করেন, বড় জোর একটা মামলা হবে, কিন্তু ভারতের বিরুদ্ধে কিছু বললেই গুম হয়ে যেত মানুষ। তার মানে হাসিনার চাইতেও এখানে ভারত ইম্পর্টেন্ট, ঠিক না? শরীফ ওসমান হাদিকে যারা গুলি করেছে, যারা আঘাত করেছে, যারা হত্যা করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে, তাদের ব্যাপারে আমাদের সুস্পষ্ট বক্তব্য। আপনি একজন ওসমান হাদিকে গুলি করেছেন, আঘাত করেছেন কিংবা হত্যা করতে পারেন, বিশ্বাস করেন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, আগ্রাসন বিরোধী যে আন্দোলনের দাবানল বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, একজন শরীফ ওসমান হাদিকে হত্যা করে সেই আন্দোলন আর দমন করতে পারবে না। শরীফ ওসমান হাদি এখন বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দনে পরিণত হয়েছে। আমি ওসমান হাদি হব, আপনি ওসমান হাদি হাদি হবেন, আপনার সন্তান ওসমান হাদি হবে। অসংখ্য অগণিত ওসমান হাদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে এখন থেকে স্লোগান তুলবে, তোমরা কিচ্ছু করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাই এখন ওসমান হাদি হব, ঠিক না? বিশ্বাস করেন ভাই, দেশটাকে বাঁচাতে হবে। এই মানচিত্র যদি না থাকে, এই সার্বভৌমত্ব যদি না থাকে, আমরা কোথায় থাকবো বলেন? চতুর্দিক থেকে একটা দেশ আমাদেরকে ঘিরে রেখেছে, পালাবার কোনো জায়গা নেই, শুধু ওই কি বলে সমুদ্র ছাড়া, তাই না ভাই বলেন? পালানোর জায়গা আছে আমাদের ভাই? দেশটাকে রক্ষা করতে হবে, এটা সবার দায়িত্ব, আপনার, আমার, আমাদের সবার। দেশ না থাকলে আমার আন্দোলনও থাকবে না। কোরআন প্রতিষ্ঠার জন্য যে কথা আজকে কোরআনের মঞ্চে বলছি, যদি মানচিত্রটায় না থাকে, এই দাওয়াতটা কোথায় দেবো ভাই বলেন? এজন্য দেশের ব্যাপারে প্রত্যেককেই সিরিয়াস হতে হবে।
এমনকি আমার দলের চাইতে, আদর্শের চাইতেও দেশের ব্যাপারটাকে বেশি সিরিয়াসলি নিতে হবে। দেশ না থাকলে আমার দল কোথায় থাকবে বলেন? থাকবে?